আসসালামু আলাইকুম, সুমি রেসিপিতে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের ডাল দিয়ে গরুর মাংসর রেসিপি। মানে এটা আমার স্টাইল আমি করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি অল্প মশলা দিয়ে। আমি প্রথমে এটাকে মাংসটাকে কষিয়েছিলাম, সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি যেটা ইয়ে দিয়ে ডাল দিয়ে কষাচ্ছি সেইখান থেকে আমি শুরু করি। প্রথমে মাংসের মধ্যে আমি পরিমাণ মতন আমার পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, মানে পরিমাণ মতন করে, তারপর এলাচ, দারচিনি আর হলো তেজপাতা আর লবণ আর পরিমাণ মতন তেল, এইগুলাকে দিয়ে আমি ভালো করে মেখে আধা ঘন্টার মতন মাংসটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি চুলায় দিয়ে এটাকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে মানে আমার এই মাংসটাকে বিশ থেকে তিরিশ ভাগ মাংস সিদ্ধ করে নিয়েছি আর কি কষানোর মধ্যেই। তারপরে যে বুটের ডালটা আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই বুটের ডালটাকে দিয়ে আমি আবার এই মাংসটাকে কষাচ্ছি। মাংস আসলে মাংস যত কষাবো ততই টেস্ট হয়, গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক, কষানোর উপরেই টেস্ট। অনেকে অল্প কষায়, সেটার মধ্যে দেখা যায় মশলার কাঁচা গন্ধ থাকে, তা আমি আবার মশলার যেন গন্ধটা না থাকে তাই আমি ভালো করে কষিয়ে নিই। কষানোর পরে এটার মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে আর একটু কষাবো। তারপরে যা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি বেশি করে যে যতটুকু পরিমাণ আমার পানি দরকার আমি ততটুকু পানি এখানে আমি অ্যাড করে দেবো, দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে নেব। রান্না হয়ে গেলে মানে পুরোপুরি রান্না হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব, আমি ফ্রিজে আমি যেমন কাঁচামরিচ ফ্রোজেন করে রাখি, সে কিছু কাঁচামরিচ এনে আমি দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব আমি জিরার ফাঁকি, কারণ আমি গরুর মাংসের মধ্যে জিরা খাই, মুরগিতে খাই না, কিন্তু গরুতে জিরা খাই। এই দেখুন এরকম থাকবে ঝোলটা আমার। এর মধ্যে আমি এখন দিয়ে দিব আমার যে কাঁচামরিচগুলো, সেই কাঁচামরিচগুলো এইখানে আমি দিয়ে দিব। প্রায় পনেরো বিশটার মতন কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। মানে আমি যে যতটুকু ঝাল খাই, আমি এতটুকু ঝাল খাবো তাই আমি এতটুকু দিয়েছি। সাথে এর মধ্যে আমি দিয়ে দিব কিছুক্ষণ একটু রান্না হয়ে গেলে এটা মানে কাঁচামরিচটা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব জিরা ফাঁকি করে রেখেছিলাম, জিরাটাকে ভালো করে টেলে গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটা এটাকে দিয়ে তারপর এটাকে আমি নামিয়ে ফেলবো। এটা এটা আমি এই বুটের ডালটা দিয়ে আমি ভাতও খেতে পারবো, পরোটাও খেতে পারবো, রুটিও খেতে পারবো এবং কি নান রুটিও খেতে পারবো, কারণ এই বুটের ডাল দিয়ে খুবই টেস্ট হয় মানে রুটি, পরোটা, ভাত খেতে। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দের, ও সবসময় প্রায় সময় বলে যে মাংস রানলে বুটের ডাল দিয়ে রানবা। আমি ওর জন্য প্রায় সময় রান্না করি, কারণ আমার তো সমস্যা আছে, আমি গরুর মাংস খেতে পারি না, আমার হাজব্যান্ড খায়, তার জন্য আমাকে রান্না করতে হয়। সাথে আমার বাচ্চারাও খায়, আমার বাচ্চাদেরও পছন্দ। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার বুটের ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটা আমার থকথকা ঝোল, মানে মাখা মাখা ঝোল, এরকমই ঝোল থাকবে আমার।